আজকে কাতলা মাছের একটা রেসিপি বানাবো, যেটা তোমাদের সাথে শেয়ার করব, ওই জন্যই ভিডিওটা করছি। আমি নিয়ে নিয়েছি কাতলা মাছের পেটি, চারটে পেটি নিয়েছি। এর মধ্যে আমি লেবু আর গোলমরিচ হচ্ছে ইয়ে করে রেখেছি, মাখিয়ে রেখেছি। এই দেখো, লেবু আর গোলমরিচ আমি এটা মাখিয়ে রেখেছি। এরপরে পুরো প্রিপারেশনটা দেখাবো। আর এইটা হচ্ছে, এটাও কাতলা মাছ, এইটা হবে কাতলা মাছের কালিয়া। তো সেটা করবে আমার শাশুড়ি মা রান্না করবে, সেটা মা রান্না করবে। আর এইটা আমি রান্না করব, এটা দুপুরবেলার জন্য, আর এটা করা থাকবে রাতের জন্য। তো আরও ছিল মাছ, সেটা মা তুলে ফেলেছে, ওই জন্য আর দেখাতে পারলাম না। তো এই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখো, মশলার মধ্যে আমি কি কি নিয়েছি দেখো। ধনে নিয়েছি, গোটা ধনে, রসুন, আদা, দুটো কাঁচা লঙ্কা, আর নেবো হচ্ছে শুকনো লঙ্কা। তো এটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নেবো। হচ্ছে মাছগুলো। তো এর মধ্যে এখন কি কি মাখাবো খালি দেখো। যে মশলাটা তোমাদেরকে দেখিয়েছিলাম, জিরে ধনে ফোনে, না সরি জিরে নয়, ধনে, কাঁচা লঙ্কা, আদা, রসুন এইগুলো দিয়ে। আচ্ছা এটা দিয়ে দেবো। আচ্ছা এর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে আমি, এই দেখো মশলাটা দিলাম। দেওয়ার পর এখানে একটুখানি অল্প করে দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো, দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে ফেটানো টক দই। এই এরপর এর মধ্যে আমি একটুখানি দিয়ে দেবো অল্প কাঁচা তেল। আচ্ছা দিয়ে দিয়েছি সর্ষের তেল, দেখতেই পাচ্ছ, এই দেখো আলোতে দেখিয়ে দিলাম। এবার এটাকে আমি সুন্দর করে মেখে রাখবো। মেখে বেশিক্ষণ রাখবো না, জাস্ট এটা মাখিয়ে নিয়ে এবার চলে যাব কড়াইয়ের ওদিকে, সুন্দর করে মাখিয়ে নেবো। কড়াই বসিয়ে দিয়েছি, দেওয়ার পর দিয়ে দেবো সর্ষের তেল। আর দেবো না, এটুকুই যথেষ্ট চার পিস মাছের জন্য। তেলটা গরম হোক, ঠিক আছে। দিয়ে দেবো ফোড়নে এলাচ। অ্যাকচুয়ালি দেওয়ার কথা গরম মশলা, যথারীতি আমার কাছে দারচিনি নেই, I mean ভুলে গেছি আনতে বলতে, সুতরাং এলাচ দিয়েই কাজ চালাতে হবে। আর তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। খুব বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। তো পেঁয়াজটাকে এবার নাড়াচাড়া করে একটুখানি ভেজে ভেজে নেবো। পেঁয়াজটা তো ভাজা ভাজা মতো হয়েই গেছে। এরপর আমি এর মধ্যে ঢেলে দেবো এইটা, যে মাছটা আমি মাখিয়ে রেখেছিলাম। অবশ্যই গ্যাসটা কিন্তু একদম কমিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা দিয়ে দেবো হচ্ছে টমেটো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম বাটনাটায়, ওই জন্য শুকনো লঙ্কাও দিয়েছি, ওই জন্য দেবো হচ্ছে অল্প এই লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, এইবার সব মশলা দেওয়া হয়ে গেছে। ও হো, বাই the way আসল জিনিসই তো দিইনি, কি বলো তো বন্ধুরা, নুন। হ্যাঁ, নুনই দিইনি, দাঁড়াও নুনটা দিয়ে নিই। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমার মনে হচ্ছে যেহেতু এটা গামাখা হবে বেশি নুন লাগবে না, নুন বেশি হলে তখন একটা হয়ে যাবে মুশকিল। এই যে আর দেবো না বাবা, কম হয় হোক তবু খাওয়া যাবে, কম হলে, বেশি হলে তো খাওয়াই যাবে না। এবার এটাকে একদম চাপা ঢাকা দিয়ে করব, ব্যাস। এক সেকেন্ড দাঁড়াও বন্ধুরা, এই থালাটায় যে মশলাটা আছে একটু দিয়ে দিই সেটা। সামান্য পরিমাণ জল দেবে, মানে হচ্ছে থালাটায় যে মশলাটা লেগেছিল সেইটা ধুয়ে যেটুকু জল সেটুকু জলই কিন্তু দেবো, ব্যাস। এবার এটা চাপা দিয়ে দেবো। অবশ্যই কিন্তু গ্যাস কমানো থাকবে। এবার একটুখানি দেখি কি পর্যায়ে দাঁড়ালো, একটু হালকা করে নেড়ে দিই, কারণ মাছগুলো যাতে ভেঙে না যায়, বুঝতে পারলে? এরকমভাবে একটু নেড়ে দিতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। একটু উল্টে পাল্টে দিলে সব থেকে ভালো। এই একটু উল্টে দিলাম, এটা থাক, এখনো হবে এটা আর একটু। চলো চলো দেখি। এই দেখো, করিস না রে বাবা, দেখো আমার মাছ রান্না কমপ্লিট, একদম এটা হয়ে গেছে গামাখা গামাখা। তো কাতলা মাছের পেটি তোমরা কিন্তু এরমভাবে ট্রাই করতে পারো। রেসিপিটা সবাই দেখো একটু, আর কমেন্টসের মাধ্যমে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর বাড়িতে কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করো। তো আমার রান্না শেষ, চলো আজকের মতো তাহলে ভিডিওটা এটুকুই, টাটা।